আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে, তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকেও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন। কোনো এএসআই সাব ইন্সপেক্টর কিছু বদমাশি করছে, ডেফিনেটলি থানাকে জানান, আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
যেখানে একসময় রক্ত নিয়ে চলত হোলি খেলা, সেই ডোমকল এখন অনেকটাই শান্ত। বুধবার ডোমকলে পুলিশ ও ডোমকল কেন্দ্রীয় শান্তি কমিটির উদ্যোগে থানা প্রাঙ্গণে হয়ে গেল রক্তদান শিবির। বুধবার ওই শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করেন। এদিন ওই শিবিরে উদ্বোধন করেন ডোমকলের মহকুমা শাসক শুভঙ্কর বালা ও এসডিপিও শুভম বাজাজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশের এসপি কুমার সানি রাজ।
অনুষ্ঠান ডোমকল সেন্ট্রাল পিস কমিটির প্রত্যেকটি মেম্বার। আমরা মুর্শিদাবাদ জেলায় প্রথম এই ধরনের একটা প্রোগ্রাম করেছি, যেখানে থানার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, বলা ভালো থানার থেকেও কয়েক কদম এগিয়ে থেকে প্রত্যেক দিনের পরিশ্রম করে যে সেন্ট্রাল পিস কমিটি এই অনুষ্ঠানটা আয়োজন করেছে এবং এখনো পর্যন্ত এই অনুষ্ঠান অনেকাংশে সফল এবং এই অনুষ্ঠান আরো বেশি গৌরবান্বিত হলো আমাদের মাননীয় এসপি সাহেব, আমাদের সবার প্রিয় বড় সাহেবের সান্নিধ্য।
তবে এদিন রক্তদান সম্পর্কে বেশি কথা না বলে ডোমকলের সাধারণ মানুষের প্রতি, এমনকি পুলিশ প্রশাসনের প্রতি কড়া বার্তা দেন পুলিশ সুপার। কি বললেন তিনি শোনাবো আপনাদের।
কোনো ইস্যু হলে আপনাদের সবের কাছে এখন স্মার্টফোন আছে, সবের কাছে থানার নম্বর, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নম্বর, আপনার লোকাল ওসি, আইসি, এসডিপিও সবের নম্বর আছে। একটু ছোট করে আপনি আগার আপনার মনে হচ্ছে কোনো জায়গায় ঝামেলা হতে পারে, স্পেশালি কোনো ক্রিমিনাল ইয়া কমিউনাল কোনো ইনসিডেন্ট, তো নিজে ব্যবস্থা নিতে যাবেন না, ঠিক আছে? ওর জন্য পুলিশ আছে, ঠিক কি আমরা দেখে নেব আমার কমিউনিটি আগেন্স্ট বলেছে ইয়া আমার আমার গ্রুপ আছে, আমার লোকের আগেন্স্ট বলেছে, তো এর জন্য পুলিশ আছে। আপনি পুলিশকে জানান, পুলিশ ঘরে তুলে পাঠিয়ে দেবে কালকে জেল। আর যে কেস করতে হবে, যথেষ্ট যে কেস যে হওয়ার উচিত, যে ঘটনা, যে ফ্যাক্ট আছে ওর হিসাবে কেস হবে, সব হবে। বাট না, আমরা নিজে দেখে নেবো, আমি আমি আমাকে বলেছে, আমার আমার গ্রুপ ছেলেকে মেরেছে, একে চমকিয়েছে, আমরা তিনটা চারটা গাড়ি নিয়ে ঘুরি, তো আমার খুব বড় ওই এরিয়াতে আমি খুব বড় লোক আছি। ভাই, गवर्नमेंट के सामने क्या है? कोई सरकार के सामने किसी भी एक आदमी का क्या औकात है? कुछ है क्या? कुछ है क्या? सरकार, पुलिस, प्रशासन, एम एल ए, एम पी, सभी की सबको लेके एक सरकार बनता है, একটা অ্যাডমিনিস্ট্রেশন চলে। তো একজন, দুজন, তিনজন কোনোদিন পুরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে বেশি হতে পারে কি?
এখন ঘুরছে because আমরা দেখছি, পরে দেখবো। এই জন্য একটা ডোমকলে যে একটা প্রবৃত্তি আছে না, মস্তানি করার, বদমাশি, গুন্ডাই, এগুলো একটু কন্ট্রোল করে রাখতে হবে। এখানে অনেক লোক এসেছে, এরপর থেকে তো বাইরে গিয়ে চায়ের দোকানে অনেক জায়গা গল্প হবে। আজকে এসপি কে শুনেছি, এসপি বলছিল, এই বলছিল, ডেফিনেটলি করবেন। আমি তো এই জন্য এসেছি কি আমার কথা শুনে আপনি পঞ্চাশ জায়গা বলবেন, because আমরা রেডি আছি। আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসেনি। যেদিন সরকার বলবে আপনি যান, আমি চলে যাব। লেকিন যখন পর্যন্ত থাকবো, ডোমকল যেরকম আছে ওরকমই থাকবে। এর দায়িত্ব আমাদের তো আছেই, আপনাদেরকেও নিতে হবে। আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে, তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকেও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন। আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশন, আ এই হতে পারে কোনো এএসআই, সাব ইন্সপেক্টর কিছু বদমাশি করছে, ডেফিনেটলি থানাকে জানান। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যে আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের যে ওয়েবসাইট আছে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার ইমেল আইডি আছে। কোনো আবার পুলিশ থেকে কোনো বদমাশি করছে আপনি জানান তো, এখানে আমার থেকে জবরদস্তি এই কেস নিয়ে আমাকে হারাসমেন্ট করছে, এই করছে। ও ইমেল আইডি গুলো আমি নিজে নিজের ল্যাপটপে বের করে আমি চব্বিশ ঘন্টা মেলগুলো দেখতে থাকি, ফোন চব্বিশ ঘন্টা আমার কাছে থাকে। তো কোনো ইস্যু হলে জানান আমাকে।